সারা বাংলাদেশে গাভীটা আমি বিশ লিটার দুধের গ্যারান্টি বললাম। আমি আসলে বিশ লিটার হবে কিনা দর্শক এভাবে যাচাই বাছাই করে দেখে নিবে, ঠিক আছে?
বিশ লিটার দুধের গ্যারান্টি,
এই যে বিশ লিটার দুধের গ্যারান্টি, ধার বাটের কত সুন্দর সব, এটা যে কোনো মা বোন দোয়াইতে পারবে। দেখেন
যে কোনো মা বোন দহন করে এই গাড়িতে বিশ লিটার দুধের গ্যারান্টি।
বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে গাভী থেকে।
দর্শক আপনার খামারে সাত দিন পরে থাকে বিশ লিটার দুধ দহন করে নিয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। দেখেন দেখেন ধার বাটটা কত সুন্দর, দর্শক দেখান, এর দোয়াটা অনেক সহজ, ইজি, ঠিক আছে?
মাশাআল্লাহ, জি জি, যে কোনো মা বোন দহন খাইতে পারবে।
যে কোনো মা বোন দোয়াই দোয়াই খাইতে পারবে। দেখেন
মাশাআল্লাহ, দামটা এটা এটা কি সীমিত দাম থাকবে ইনশাল্লাহ।
এটা সীমিত দামে থাকবে, এটা
আঠারো লিটার দুধের গ্যারান্টি সহ গাভী আজকে একদম ইনশাল্লাহ সীমিত রেটেই পাবে।
সীমিত রেটে পাবে।
দর্শক আপনার খামারে এসে সরাসরি দেখে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আজকে কয়টা গাভী দেখাবেন দর্শকের?
গাভী দেখাবো, তিনটা গাভী দেখাবো দর্শকের।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে অনেক বিশাল সাইজ একটা গাভী নিয়ে আসছেন, বিশাল সাইজ। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, খুব জি জি।
হলস্টাইন ফ্রিজিয়ান গাভী। দাঁতে কয়টা আছে গাভীটার?
এটা দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে এটা।
দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে না?
হ্যাঁ বাচ্চা আজকের দিন গেলে আপনার সাত দিন বয়স হবে বাচ্চাটা।
বাচ্চার বয়স কেমন? বাচ্চার দর্শক দেখা যায় না দর্শকের,
বাচ্চাটা অনেক একটা হুষ্ট পুষ্ট বাচ্চা হয়েছে, একটা ভবিষ্যতে একটা গাভী, খুবই পার্সেন্টের একটা বাচ্চা হয়েছে।
বাচ্চার বয়স সাত দিন।
সাত দিন বাচ্চা বয়স। বাচ্চা দর্শক দেখান যে দুধ ছাড়লে কয় টাকার মাল হবে এসব বাচ্চাগুলা।
মাশাআল্লাহ, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা
এই গাভীটাতে দুই বেলা আপনি কেমন দুধ পাচ্ছেন বা কেমন দুধ সংগ্রহ করছেন
এটা, এটা দুই বেলা দুধ পাচ্ছে আঠারো উনিশ লিটার করে দুধ পাচ্ছে সারাদিনে।
দর্শককে বুঝাই দেবেন কেমন?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি এটা বিশের উপর দুধ থাকবে।
আঠারো উনিশটা দুধ এখন পাচ্ছেন, বিশটা উপর দুধ গ্যারান্টি দেবেন দর্শক কেমন বলেন, কেমন বুঝাই দেবেন?
এটা সারা বাংলাদেশ এটা বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ দর্শক।
আপনি বাসায় আসবে সাত দিন ধরে থেকে বিশ লিটার দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন টাঙ্কিটা অনেক বড় সাইজের আছে, সরাসরি খামারে এসে দেখে নিতে পারবে।
হুম অবশ্যই অবশ্যই। বাছুরটা সাইড দাও একটু।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক অনেক চমৎকার একটি গাভী। তো সরাসরি আপনার খামার ভিজিট করে দেখে নিতে পারবে।
হুম হুম।
দুই বেলাতে বিশ লিটার দুধের গ্যারান্টি,
সারা বাংলাদেশ যদি উনিশ লিটার হয় গরু আবার রিটার্ন আসবে সঙ্গে সঙ্গে, গরু ফেরত আসবে।
গরু ফেরত এক কথায়।
আর গরুটা গাভী গাভী গরু কিনতে হলে ঠিক আছে জাতমান দিয়ে কেনা লাগবে।
জি জি জি, মাজার দর্শক দেখাই আমরা, মাজার অনেক সুন্দর ভারী মাজা আছে।
গাভীটা মাজার দর্শক দেখেন, আর এই মাজার বাচ্চাটা আমি এ পিঠ থেকে সাইড দিই দর্শক দেখেন,
জি দর্শক ভালো করে দেখেন, বাচ্চা সহ গাভী একটু টাইম টেনে দেখান। থাক থাক থাক, হ্যাঁ। দুই বেলা দিয়ে দুধের গ্যারান্টি থাকবে বিশ লিটার, দুধের বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
এটা বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে এটা।
সাত দিন ধরে আপনি বাসায় থেকে দুধ দহন করে বুঝে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ, বাচ্চাটা অনেক চমৎকার বাচ্চা আসছে,
এগুলা আসলে ভবিষ্যতের
গাভীর সাথে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। গাভীগুলা ধার বাটটা দর্শক দেখান যে আসলে কত একটা মানটের একটা ধার বাট হয়েছে, ঠিক আছে?
মাশাআল্লাহ, জি চারটা ধাবার, জি চারটা ধারবাট টাইনে দেখাই দিন।
চারটা ধার বাট চারটা আমি দেখা দিচ্ছি আমি।
জি জি মাশাআল্লাহ, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে বাচ্চাও।
হ্যালো বাচ্চারা বাঁধো, বাচ্চারা বাঁধো। হ্যাঁ বাচ্চা বাচ্চা বাঁধো তো।
চারটা নিপিল টাইম দর্শক দেখা দেন।
এই যে একটা,
এটা হচ্ছে এক নাম্বার। জি দুই নাম্বার দর্শক দেখা দেন। এটা হচ্ছে দুই নাম্বার, তিন নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার দর্শক দেখা দেন, চার নাম্বার।
দুই নম্বর এটা তিন,
এটা চারটা নিপিল একদম ক্লিয়ার আছে
একবার ক্লিয়ার। আমি আমি দুইটা দুইটা করে দেখাই দিই দর্শকের।
মাশাআল্লাহ। এই দুইটা এবং পরবর্তী দুইটা দেখান।
আর চারটা ধাত বেড়ে একদম ক্লিয়ার আছে।
একবার ক্লিয়ার আছে।
দুই বেলা দুধের গ্যারান্টি বিশ লিটার, সাত দিন ভরে থেকে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
এটা বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, আমি বিশ লিটার বললাম, কোনো লাভই কম্বল নাই। আর গাভীটা কোনো লাভই কম্বল নাই, গাভীটা কত বড়, কোনো গলাটাও চিকন, একবারে হাঁস গলা।
মাশাআল্লাহ, কোনো ঝুল কম্বল নাই। মাশাআল্লাহ, এই গাভীটা বিশ লিটার দুধের গ্যারান্টির দাম কেমন যাচ্ছেন আপনি?
এসব গাভী এটা বেশি খুব আমার দরদাম হবে না, যে দর্শকের লিখ, এটা আমি দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম নেবো আমি।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় বিশ লিটার দুধের গ্যারান্টি।
বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আপনার ভাই সাত দিন ভরে থাকবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এক ফোঁটা খুবই জাতের মাস্টার গরু। আর বাটগুলা দেখেন দর্শক, ছিটানো বাট, জাতের মাস্টার কাক কয়।
জি জি মাশাআল্লাহ।
গাভী গরু কিনতে হলে সরজমিনে এসে দেখে শুনে কিনতে হবে।
জি, দুই বেলা দুধের গ্যারান্টি আবার বলে দিন দর্শক,
এটা বিশ লিটার দুধ ছাড়া বাংলাদেশ গ্যারান্টি থাকবে এটা।
সারা বাংলাদেশ বিশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, আমি আঠারো উনিশ পাচ্ছি, এটা বিশ প্লাস গ্যারান্টি থাকবে।
আপনি ভাই সাত দিন ভরে থাকবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
বিশ লিটার দুধের গ্যারান্টি সহ সিরিয়াল নাম্বার এক, দামটাকে বলে দিন আমার দর্শকের,
এটার দাম একই দাম পড়বে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, সীমিত, কিছু আহামরি হবে না।
সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
তো এটা সাইড করে দেন, পরবর্তী এটা দর্শক দেখাই আমরা।
দেখান,
সিরিয়াল নাম্বার দুই, মাশাআল্লাহ, পরবর্তী একটা বিশাল সাইজের গাভী নিয়ে আসছেন। কি জাতের গাভী এটা?
এটা জার্সি গরু এটা। হ্যাঁ Hundred jersey, কম দেখা যায়, খুবই জাতমানটের।
জার্সি গাভী। সচরাচর জার্সি খুব কম দেখা যায়।
এটা খুব সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, খুবই জাতমানটের জার্সি গরু।
বাচ্চার কি বাচ্চা?
বাচ্চাটা ভবিষ্যতে একটা সার হবে এটাকে।
জার্সি সার আসছে না?
হ্যাঁ ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ, জার্সি ছেলে বাচ্চা। মাথার দর্শক দেখে, বাচ্চারা মাথার দর্শক দেখে একটু ঘুরে দিয়ে আসেন বাচ্চাটা।
এই যে বাচ্চার মাথাটা দর্শক দেখেন, খুবই একটা ডিমান্ডের মনে করেন বাচ্চা হয়েছে এটা, ছেলে বাচ্চা আসছে।
মাশাআল্লাহ, জার্সি ছেলে বাচ্চা আসছে। মাশাআল্লাহ, এই যেহেতু জার্সি গাভী সচরাচর বাজারে কম দেখা যায়, এই গাভীটাতে দুই বেলাতে আপনি দুধ কেমন পাচ্ছেন?
এটা দুই বেলাতে সারা বাংলাদেশ পঁচিশ লিটার দুধ গ্যারান্টি দেওয়া থাকবে।
কিন্তু মুখের কথা দুধ দহন করে বুঝে দেওয়া লাগবে।
দুধ অবশ্যই দোয়া দেখে নেবে, ঠিক আছে। আমি বললাম পঁচিশ লিটার জায়গা আছে কিনা দর্শক দেখান, আর যে কোনো মা বোন দোয়াইতে পারবে কিনা ওটাও একটু দেখে বোঝা লাগবে আসলে।
জি জি মাশাআল্লাহ, যে আসলে বিশ লিটার দুধ হলে আপনার যদি দহন না করতে পারে,
দেখেন এই দেখেন খুবই জাতমানটের গাবে, মাজাটা কত ভারী মাজা।
মাশাআল্লাহ, এক কথা জাত মান ইনশাআল্লাহ ভালো হবে।
হ্যাঁ জাতমান তো খুবই ভালো, ভালো গাবে।
দর্শক আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ
দুই বেলা দিয়ে দুধের গ্যারান্টি দিলেন পঁচিশ লিটার, সাত দিন ভরে থেকে দুধ দহন করে বুঝে নিতে পারবে।
পঁচিশ লিটার দুধ গ্যারান্টি থাকছে সারা বাংলাদেশ। এই যে খুবই একটা জাতমানটের গাবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন চারটা নিপিল দর্শক দেখাই দেবো দর্শকের,
কোনো কোনো একটা ফোঁটা কোনো নিচে কোনো লাভি টাভি নাই, না কোনো লাভই নাই।
কোনো ঝুল কম্বল নাই, দুধের ভ্যান পাইপগুলোও সুন্দর বোঝা যাচ্ছে।
খুবই ফ্যান পায়, আর গলাটা চিকন, হাঁস গলা, চামচুটা খুবই পাতলা, যেখানে টান দেবেন সেখানে পাতলা, এক এক হাত করে বলবে।
জি জি, চামচা একদম পাতলা আছে।
এই যে
মাশাআল্লাহ, নিপিল চার দর্শক দেখাই দিই, চারটা নিপিল চার জায়গা আছে। তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই সেটটা দর্শক দেখা দেয় না,
জার্সি বললাম, জার্সি মাথার পর ঘ্যাপ্পু হবে। আর দেখেন কানে লোম কত, হ্যাঁ অনেক লোম, আর কানটা কতটুকু ছোট।
যে অধের লোম আছে।
আর এই মাথাটার মাথাটার এই এই পৃষ্ঠে দর্শক দেখান, মাথাটা যা ঘ্যাপ্পু,
মাশাআল্লাহ, মাথাটা দেখা মাথা মাথা মানে ডিপলি মাথা হবে ডিপ,
আর কান, হ্যাঁ, আর কান অরিজিনাল যে দেখেন কানের লোম কত, আর কোনো গলায় কোনো কম্বল আছে কিনা একটা ফোঁটা ঝুল কম্বল থাকবে না,
কোনো ঝুল কম্বল থাকবে না। মাশাআল্লাহ, এক কথায় জাত মানে ভালো হবে।
জাতমানটা ভালো হবে।
তারপর যে দর্শক নিতে সরাসরি আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ, তো দুধের উলান পালান দর্শক একবার দেখাই দিই আমরা। দুই বেলা দিয়ে দুধ বললেন পঁচিশ লিটার দুধ দহন করে বুঝে দিবেন।
পঁচিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে। হ্যাঁ অবশ্যই অবশ্যই। সকালে এক টানে মনে করেন সতেরো আঠারো লিটার দুধ আসবে।
মাশাআল্লাহ, এই গাভীটা পঁচিশ লিটার দুধের গ্যারান্টি সহ দাম কেমন চাচ্ছেন আপনি?
এটা বেশি কোনো আহামরি কোনো দরদাম হবে না, যে দর্শক এলে এটা দুই লাখ ষাট হাজার টাকা দাম দেবো,
জি, দুই লক্ষ ষাট হাজার টাকায় পঁচিশ লিটার দুধের গ্যারান্টি, সাথে জার্সি ছেলে বাচ্চা, যেখানে দরদামের সুযোগ আছে কিনা
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি পাবে ছেলে বাচ্চার সঙ্গে। আহামরি হবে না, একবারে সীমিত আকারে দরদাম করে নিতে পারবে।
সীমিত কথা বলে নিতে পারবে, সীমিত এক দুই কথা ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দর্শক আপনার খামার খামারে আসবে, সাত দিন পরে থেকে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
হুম অবশ্যই অবশ্যই।
তো এটা সাইড করে দেন, পরবর্তী দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখেন,
সিরিয়াল নাম্বার তিন, পরবর্তী একটা বিশাল সাইজের গাভী নিয়ে আসছে। এটা কি এদের গাভী?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, খুবই এটাও জাত মান্ডির গরু, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান গাভী,
এটাও সর্বপ্রথম দাঁত, দাঁতে কেবল গায়েছে, দুই দাঁত কেবল গা দাঁত হচ্ছে।
দুই দাঁত। মাশাআল্লাহ, বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজকে দিন গেলে নয় দিন হবে বাচ্চার বয়স।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
ষাঁড় বাচ্চা হয়েছে এটা আবার ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা না? মাশাআল্লাহ, এই গাভীটাকে দুই বেলাতে দুধ কেমন সংগ্রহ করছেন বা কেমন পাচ্ছেন?
এই এটা আমি দুই বেলা দুধ পাচ্ছি, আমি সারাদিনে সতেরো আঠারো লিটার দুধ পাচ্ছি আমি।
সতেরো আঠারো লিটার।
হ্যাঁ একবার আমার মুখের কথা না, দর্শক আসে দহন করে দেখে নেবে, ঠিক আছে।
যে বারগুলো অনেক বড় বড় আছে,
আমি শুধু আমাদের এখানে গাভী পাওয়া যায় এটা পরিচালনা করার জন্য দুধের কথা সবাই বলে, আমি বলে দিলাম আঠারো লিটার। দর্শক আসে দুধ দহন করে দেখবে, ভালো লাগলে নেবে, না লাগলে নেওয়া দরকার নেই।
যেটা সচরাচর শুধু তারপর প্রচার করছে যে আপনার কাছে গাভী গরুগুলো আছে।
গাভী গরুগুলো আছে।
দর্শক আপনার খামারে আসবে, সে দুধ দহন করে যতটুকু বুঝে হবে সেই হিসাব দাম দহন করে গাভী নিয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ, চারটা নিপিল অনেক সুন্দর বড় নিপিল আছে।
হ্যাঁ বড় নিফিল। আর দর্শক দেখান যে বাচ্চাটা কি ডিমান্ডের বাচ্চা হয়েছে একটা, ঠিক আছে।
মাশাআল্লাহ, জাত মানে এক কথায় গাভী বাচ্চা দুটাই ভালো হবে।
মাথাটা হ্যাঁ গাভী বাচ্চা ভালো হবে। চারটা বাট চার আঙ্গুল ফাঁক ফাঁকে ছিটানো, আর বাটগুলো কত সুন্দর লম্বা লম্বা।
মাশাআল্লাহ, এই গাভীটা বাচ্চা সহ গাভীর দাম কেমন চাচ্ছেন আপনি?
এই গাভীটা যে দর্শক লিখ বেশি আমার কোনো দরদাম হবে না, এটা দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম নেবো আমি।
এটা চাওয়া দাম দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দুধের গ্যারান্টি কেমন দিলেন?
এটা দুধের গ্যারান্টি আঠারো লিটার আমার থেকে বুঝ করে, এখন রক্তপুজ ভাঙতেছে দেখেন।
জি জি, আঠারো লিটার দুধের গ্যারান্টি সহ দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা গাভী।
হ্যাঁ হ্যাঁ গাভী বাচ্চা সহ দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে।
আপনার জি জি, আপনার খামারে সাত দিন ভরে থেকে দুধ দহন করে বুঝে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
মাশাআল্লাহ, উলান পালান সুন্দর বড় সাইজের আছে, টাঙ্কিটা বড় সাইজ আছে।
বড় সাইজের আছে উলান, এখনো দেখেন অনেক জায়গা আছে উলানে, ঠিক আছে।
জি জি, যে দর্শক নেবে আপনার খামারে এসে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ, তো আজকে তিনটা মাত্র গাভী দর্শক দেখাবেন।
হ্যাঁ তিনটা গাভী দেখাবো দর্শকের।
খুবই জাতমানটের গাভী।
এক কথা জাতমান ইনশাল্লাহ ভালো হবে, যেহেতু নিপুলগুলো বড় বড় দুধ দহন করতে সুবিধা হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ বাচ্চাটাও ভালো আছে, দর্শকের নেবে ইনশাল্লাহ, তার কখনো ঠকা হবে না। আর গাভীটা খুবই পার্সেন্টের গাভী, দেখেন ঠোঁটটা কেমন দেখান দর্শকের,
ঠোঁটটাও গোলাপি না? মাস
দাঁতটা দর্শক দেখাই দেন, আমি বললাম দুই দাঁত আছে কিনা, এ দেখেন দুই দাঁত,
দেখি দর্শক ভালো করে ধরেন, দর্শক ভালো ফোকাস করে দেখাই দিই আপনার। দুই দাঁত।
দুই দাঁত।
জি, তারপর যে দর্শক আপনার খামারে সরাসরি এসে দেখে নিয়ে যাবে।
অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ। এটা দামটাকে বলে দিন আমার দর্শক।
দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
আঠারো লিটার দুধ দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, স্বাধীন ভরে থেকে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এক এক করে সিরিয়াল করে অনেক সুন্দর তিনটা দুধের গ্যারান্টি সহ গাভী করে দর্শক দেখালাম। আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দিন।
নাম মোহাম্মদ আবিষেক, পাবনা জেলা, ঈশ্বরদী থানার শেষ সীমানায় পড়ছে আমার বাসাটা।
জি,
আর যে যেখান থেকে কিনবেন সরজমিনে এসে দেখে শুনে নিয়ে যাবেন।
যে আমরা বলি সরাসরি আসবেন, নিজের গাভী দুধ দহন করে যেটুকু দুধ হয় সে অনুযায়ী দাম দুধ দাম করে নিতে পারবে।
এটা শুধু পরিচালনার জন্য এটা দিলাম যে অমুক জায়গায় গাভীটা পাওয়া যায়, ঠিক আছে।
জি জি
আসলে গাভী গরু কেনার নিয়ম সাক্ষাতে এসে, আর এইভাবে অনলাইনে গরু কিনলে মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
জি জি জি
সেক্ষেত্রে আপনারা যে যেখান থেকে কিনবেন সাক্ষাতে আসি গরুটা দেখবেন সুস্থ সবল আছে কিনা, গরুটার দুধ যতটুকু বলছে এতটুকু পাই কিনা, এটা দেখে শুনে নিয়ে যাবেন আপনারা।
জি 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 সরাসরি খামার আসবেন, নিজে হাতে দুধ দহন করে তার দরদাম করে তারপর গাভী কিনবেন।
আমার কথাই নেওয়া লাগবে। হ্যাঁ হ্যাঁ
জি জি, এবং খামার এসে নিলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ জি, এটা আমার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে আজকে তিনটা গাভী কিনতে পারবে এবং খামার এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
টাকা পয়সার লেনদেন কীভাবে করেন?
এটা ব্যাংকের লেনদেন হবে।
জি, সম্পূর্ণ টাকা ব্যাংকে দিলে পরবর্তী গরু দিতে পারবেন।
হ্যাঁ গরু দিতে পারবো, উনি আসলে টাকা যদি ব্যাংকে পাঠাই দেয় গরু পাঠাই দিব আমরা, কিন্তু তবে বাকি টাকা এগুলো যারা বলে তারা বাটপারি কথা বলে।
জি, অনেকে বলে ভাই দশ হাজার বিশ হাজার দেন, গরু আপনার বাসায় পৌঁছায় দিয়ে আসবো না।
হ্যাঁ দশ বিশ হাজার টাকা দিবে উনি বায়না করে রাখতে পারবে, তাই বলে আপনি ওরা গরু পাঠাই দিবে না কেউ।
জি জি, এমনি বায়না করে আপনি যে আর অন্য কারোর কাছে না পেয়েছেন সেক্ষেত্রে সিকিউরিটি আপনার কাছে রাখবে যে আমি গরুটা নিলাম,
হ্যাঁ নিলাম আমি এত টাকা আপনাকে বায়না দিয়ে রাখলাম।
যে পরবর্তীতে সব টাকা দিয়ে গরু নেওয়া লাগবে।
অবশ্যই অবশ্যই,
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা আপনার নাম্বার।
এটাই আমার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে আজকে তিন টাকা কিনতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গাভী দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।